হেলে ধরতে পারে না কেউটি ধরে, চার পয়সার খুঁদে, তার আবার বড় বড় কথা। তার মুখ থেকে আমরা শুনবো, একজন নটোরিয়াস ক্রিমিনালের মুখ থেকে আমরা শুনবো যে নওশাদ সিদ্দিকী তাকে মার্ডার করেছে। আরে বাংলার জনগণ জানে, বাংলার জনগণ জানে যে কে মার্ডার করেছে সেই রাজ্জাক খানকে। এরা গোষ্ঠীদ্বন্দ্ব করে হয়তো খাওয়া খাওয়ির ব্যাপার ছিল, তাকে মেরে দিল, তাকে মেরে দিল। আর কার ঘাড়ে চাপাচ্ছে? নওশাদ সিদ্দিকীর। শওকত মোল্লা অনেক চেষ্টা করেছিল নওশাদ সিদ্দিকীকে ফাঁসাবে। হ্যাঁ, শওকত মোল্লা অনেক চেষ্টা করেছিল যে নওশাদ সিদ্দিকীকে এবার ভাঙড় থেকে হারাবো, ফাঁসানোর চেষ্টা করেছিল নওশাদ সিদ্দিকীকে, কিন্তু শওকত মোল্লা পারল না নওশাদ সিদ্দিকীকে ফাঁসাতে। আমি একটা কথা শওকত বাবুকে বলতে চাই, শওকত মোল্লা, নওশাদ সিদ্দিকী, আব্বাস সিদ্দিকী কাঁচা খিলাড়ি নয় যে একজন নটোরিয়াস ক্রিমিনাল ফাঁসাবে তাদের, তারা ফেঁসে যাবে। তার যায় একজন নটোরিয়াস ক্রিমিনাল জাল বিছাচ্ছে, সেই তার এই নটোরিয়াস ক্রিমিনালের জালে তারা ফেঁসে যাবে। আব্বাস সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী এরা কাঁচা খিলাড়ি নয়। নওশাদ সিদ্দিকী এমন পেনের খোঁচা দিয়েছে শওকত মোল্লার, এখন শওকত মোল্লার নেতারাই গ্রেপ্তার। রাজ্জাক খানকে খুন করলো গোষ্ঠীদ্বন্দ্ব করে, আর নাম উঠছে নওশাদ সিদ্দিকীর। নওশাদ সিদ্দিকীকে ফাঁসানোর বহুত চেষ্টা করেছিল শওকত মোল্লা, কিন্তু পারল না নওশাদ সিদ্দিকীকে ফাঁসাতে শওকত মোল্লা। আরে ভাই, দলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অন ক্যামেরায় বলে দিয়েছে যে শওকত, তুই ওখানে বাস স্ট্যান্ড করে কি করবি? তুই তো ওখানে মারপিট করিস আর বোম বাঁধিস, তুই কি বাস স্ট্যান্ড করবি? আর আজ আমরা জনগণ সেই নটোরিয়াস ক্রিমিনালের কথা শুনে নওশাদ সিদ্দিকীকে দোষী ভাববো? কখনোই নয়, কখনোই নয়। কোনো দিন শওকত মোল্লার কথা বিশ্বাস করবে না বাংলার জনগণ। কেননা দলের নেত্রী বলছে ওপেন, তুই তো বোম বাঁধিস, তুই তো গুন্ডা, তুই তো মারপিট করিস ওখানে, তুই কি বাস স্ট্যান্ড করবি? তার কথা শুনবে জনগণ, বাংলার জনগণ? হ্যাঁ, তার কথা শুনবে? হেলে ধরতে পারে না কেউটি ধরে, চার পয়সার খুঁদে, তার আবার বড় বড় কথা, তার মুখ থেকে আমরা শুনবো, একজন নটোরিয়াস ক্রিমিনালের মুখ থেকে আমরা শুনবো যে নওশাদ সিদ্দিকী তাকে মার্ডার করেছে। আরে বাংলার জনগণ জানে, বাংলার জনগণ জানে যে কে মার্ডার করেছে সেই রাজ্জাক খানকে। এরা গোষ্ঠী দ্বন্দ্ব করে হয়তো খাওয়া খাওয়ির ব্যাপার ছিল, তাকে মেরে দিল, তাকে মেরে দিল। আর কার ঘাড়ে চাপাচ্ছে? নওশাদ সিদ্দিকীর। ওই আর একজন হারামের বাচ্চা ছিল, ডাইরেক্ট চলে গেছে আব্বাস সিদ্দিকীর কাছে, আব্বাস সিদ্দিকীর গালাগালি দিচ্ছে। সেখানে আব্বাস সিদ্দিকী কি ফুরফুরার থেকে এসে তাই রাজ্জাক খানকে মেরেছে? হ্যাঁ, তৃণমূলের মিটিং ছিল সেদিন, মিটিং থেকে আসছিল রাস্তায়, তাকে পরিকল্পনাভাবে তাকে মারা হলো। 5 মিনিটে হলো না, শওকত মোল্লা সেখানে পৌঁছে গেল। এই নওশাদ সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী করেছে, নওশাদ সিদ্দিকী করেছে, নওশাদ সিদ্দিকী গ্রেপ্তার করতে হবে। আরে আসল ক্রিমিনাল তো ওই শওকত মোল্লা, আসল ক্রিমিনাল তো শওকত মোল্লা। এই শওকত মোল্লাকে গ্রেপ্তার করলে সব বেরিয়ে আসবে যে কে কে এর সাথে জড়িয়ে রয়েছে। অলরেডি কিছু তৃণমূলের নেতা গ্রেপ্তার হয়েছে, তো এই শওকত মোল্লাকে গ্রেপ্তার করুক, আপনা আপ সব যারা দোষী, যারা এর সাথে জড়িয়ে রয়েছে, তারা গ্রেপ্তার হয়ে যাবে। নওশাদ সিদ্দিকীকে ফাঁসানোর মতন মায়ের লাল এই পশ্চিমবাংলায় পয়দা হয়নি। শওকত মোল্লাকে বলে দিয়ে যাই, নওশাদ সিদ্দিকীকে ফাঁসানোর কোনো মায়ের লাল এই পশ্চিমবাংলায় পয়দা হয়নি, আর হবেও না। কেননা নওশাদ সিদ্দিকী শান্তির রাজনীতি করছে, নওশাদ সিদ্দিকী শান্তির রাজনীতি করছে, ওই গুন্ডাগিরি না রাজনীতি নওশাদ সিদ্দিকী করে না, আর আগামীতেও করবে না। যদি নওশাদ সিদ্দিকী গুন্ডাগিরির রাজনীতি করতো, তাহলে নওশাদ সিদ্দিকীকে এত মানুষ ভালোবাসতো না। আবার কি কি একটা শুনলাম যেন, প্রত্যেক বুথে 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 তৃণমূলের যে বেশি লোক বের করতে পারবে তাদেরকে পুরস্কার দেওয়া হবে মোটা অংশ। ছি ছি ছি, আরে লোক নেই এদের কাছে, এদের থেকে মানুষ মুখ ফিরিয়ে নিচ্ছে। কি করবে এরা? এ দেখছে যে লোক হবে না, কিছু মোটা অংশ দিয়ে দেবো, এইভাবে লোক নিয়ে আসবে। এই যে ভাঙড়ের তৃণমূলের শক্তি ঘাঁটি, এই ভাঙড়ের তৃণমূলের শক্তি ঘাঁটি, এই লোক নিয়ে আসার জন্য টাকা দেবে। কি অবস্থা এদের! এদের থেকে মানুষ মুখ ফিরিয়ে নিয়েছে দর্শক, এদের থেকে মানুষ মুখ ফিরিয়ে নিয়েছে, আর এদের দিকে আর মানুষ যাবে না। আজ তৃণমূলের অস্তিত্ব পশ্চিমবাংলায় নেই। আজ এরা মানুষের ওপর জোর জুলুম করে কেড়ে নিচ্ছে, যারা দিচ্ছে তাদের কাছে কেড়ে নিচ্ছে। এদের কোনো অস্তিত্ব নেই পশ্চিমবাংলায়। এরা ওই মারপিট করে, গুন্ডাগিরি করে, এই শওকত মোল্লার মতন গুন্ডাগিরি করে কেড়ে নিচ্ছে সব।
দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি বন্ধুর মাঝে শেয়ার করে দেবেন, আর আমাদের ইউটিউব চ্যানেল নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর আপনাদের মতামত নিচে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন।